যাবার লাগি তৈয়ার করছো কি? জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আমার ভাইরা, কবর এখন যতই প্রশ্ন হোক, আল্লাহ যদি আমার সহায় হয়, রাসূল যদি আমার অনুসরণীয় হয়, নবীকে যদি আমি মডেল হিসেবে মেনে নিতে পারি, যতই প্রশ্ন কবরে হোক, আমার কারোর কথাই বলতে হবে না আমি অমুকের লোক তমুকের লোক, আমি ডাইরেক্ট বলবো আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার রব। চিল্লায় বলেন ঠিক কিনা? আর নবীর জন্য আশিক যদি আমি মুখেও হয় বাস্তবেও হয়, এই বাটেরা হবে কবর মদিনা আছেন নবী, এখান থেকে দেখানো মাত্রই আমি বলে দিব, ও ফিরিস্তা তুমি আমাকে কিসের প্রশ্ন করো? এই নবীর জন্যই তো দুনিয়াতে আমি পাগল ছিলাম, এই নবীর জন্যই তো কত মানুষের গালি আমি শুনেছি, নবীরে ভালোবাসতাম বিধায়, নবীর মিলাদ শরীফ পড়তাম বিধায়, নবীর সালাম দিতাম বিধায়, নবীর আমি ভালোবাসতাম বিধায় কত ধরনের গালি আমার ভাইয়ারা দিয়েছে। ও ফিরিস্তা তুমি আমাকে কি বুঝাইতে চাও? ইনি তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা।
তাহলে নবী আমার দরকার আছে না নাই?
আছে।
আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? নবী আমার সুপারিশ করবে, নবীর সুপারিশে আমি জান্নাতি হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? নবীর সুপারিশ চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? তা আমাদের একটু কাজ করতে হবে, মুখের ভালোবাসার সাথে সাথে মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নাহগুলো আমরা মানবো। সকলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মানবেন তো? মানবেন তো? কোনো কাটিং সাটিং নাই, নবীর যেমন ছিল আমার তেমন হবে। বুঝাইতে পারছি কথাটা? আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. يا حي يا قيوم برحمتك أستغيث، حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আল্লাহ ভাটেরা ২ নং ওয়ার্ডবাসীর উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আলেম ওলামা কত আপনার ওলি বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ গভীর রাতে হাত তুলেছি। মাবুদ গো, আমি দিনের এক নগণ্য খাদেম, আপনার এক গোলাম, আপনার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ আমাদের জীবনের ভুলগুলো মাফ করে দেন। গোপনে প্রকাশ্যে আলোতে অন্ধকারে যা করেছি আপনার দয়া ছাড়া কোনো দয়া নাই। আল্লাহ আপনি তো গফুর, আল্লাহ আপনি তো গফফার। আল্লাহ বুক ভরা আশা নিয়ে ভাইদের কাছে হাজির হয়েছিলাম, অসুস্থ শরীর নিয়ে। আল্লাহ আপনার দেওয়া তৌফিক অনুযায়ী যাই দুই একটা কথা বললাম। আল্লাহ আগে আমাকে আমলের তৌফিক দেন, এরপর আমার ভাইদেরকেও আমল করার তৌফিক দেন। আজকের এই মাহফিল।